বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সুন্নত আমল করে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, সমস্ত প্রকার অনিষ্ট থেকে, বিপদ আপদ থেকে সে মুক্ত থাকিবে। সুবহানাল্লাহ। আবার বাড়িতে ফেরার আগ পর্যন্ত। দেখছেন নিরাপত্তা, ইসলাম নিরাপত্তা দিবে আপনাকে, নবীর সুন্নত আপনাকে নিরাপত্তা দিবে। এমনকি বুখারীর হাদিস, নিরাপত্তা জানেন, সুন্নত মতে স্ত্রী সহবাস করলে আপনার এই সহবাসের দ্বারা যে সন্তান হবে, এই সন্তান নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। সুন্নত মতে স্ত্রী সহবাস কিভাবে? নবীর সুন্নত হইল দোয়া পড়া, বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই সুন্নত দোয়া পড়ে সহবাস করবেন। ফাইন রুজিকা বাইনাহুমা ওয়ালাদ, আল্লাহ রাসূল বলেন, যদি এই স্বামী স্ত্রীর এই সহবাসের দ্বারা সন্তানের ফয়সালা হয়, লা ইয়াদুররুহু শয়তান, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। দেখছেন নিরাপত্তা, বুঝেন তো আপনারা আমার কথা বুঝতেছেন? নিরাপত্তার বড় অভাব। সুন্নত জিন্দা করবে, নিরাপত্তা হবে। আল্লাহর হুকুম পালন করবে, নিরাপত্তা হবে। এই জন্যই আল্লাহ রসুল বলেছেন, এবার আসেন ফুল ইসলাম, গোটা ইসলাম মানুষের নিরাপত্তার নিশ্চয়তা দেয়। তিরমিজির হাদিস, ইহফাজিল্লাহ ইয়াহফাজ, ইহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। এই সুন্নতগুলো, টুকটাক সুন্নতগুলো আমল করবেন। আল্লাহ রাসূল বলেন, তুমি আল্লাহর হুকুমের হেফাজত করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ফুল আল্লাহর হুকুম মেনে চলবে, আল্লাহ তাআলা আপনাকে কি দিবেন? নিরাপত্তা দিবেন, হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ ইয়াহফাজ, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক। আল্লাহর হুকুমের হেফাজত করবে, আল্লাহকে আপনার চেহারার সামনে দেখতে পাবে। সুবহানাল্লাহ।
কিভাবে? আসেন তিরমিজির হাদিস, মান সাল্লা সুবহা ফাকাদ দাখালা ফি জিম্মাতিল্লাহ। দেখেন, আল্লাহর হুকুম ফজরের নামাজ, দিনের প্রথম ফরজ হচ্ছে ফজরের নামাজ। আল্লাহ রাসূল বলছেন, ফজরের নামাজ যে ব্যক্তি ওয়াক্ত মতে আদায় করবে, আল্লাহ তাআলা তার নিরাপত্তার জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক একটা আমল, এই আমলের দ্বারা, নামাজের দ্বারা, সুন্নতের দ্বারা আখিরাতে জান্নাত পাওয়া যাবে। আখিরাতে কি পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে। দুনিয়াতে লাভ আছে, দুনিয়াতেও কি আছে? সুন্নতের দ্বারা আখিরাতে কি জান্নাত? আল্লাহ রাসূল বলেন, তিরমিজির হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, সুন্নত পথে জীবন যাপন করবে, সে যেন আমাকে মহাব্বত করলো, আর আমাকে মহাব্বত করলে আমি নবীর সাথে একসঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাত না শুধু আল্লাহ নবীর সঙ্গে জান্নাত। বলেন, নবীর সঙ্গে জান্নাত চান কি চান না? তাহলে সুন্নাত, নামাজের দ্বারা জান্নাত। বুখারী হাদিস, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ফজর এবং আসর, বলেন ফজর এবং আসরের নামাজ ইহতিমামের সাথে আদায় করবে, শুধু এই দুই ওয়াক্তের নামাজের বিনিময়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? বুখারী হাদিস। ফজর এবং আসরের দাম বেশি, এই জন্য এই দুই ওয়াক্তের নামাজ পড়া কঠিন। ফজরের সময় ঘুম থেকে জেগে নামাজ পড়া কঠিন, আবার আসরের সময় অনেকে ঘুমায় জোহরের পরে, কঠিন। এই জন্য সওয়াব বেশি, কঠিন বেশি, সওয়াব বেশি, কষ্ট বেশি, সওয়াব বেশি। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেন, ফজর এবং আসর নামাজ জামাতে মানে ইহতিমামের সাথে আদায় করবে, বাস জান্নাত। আর বাকি তিন ওয়াক্ত, তিন ওয়াক্তের দ্বারা দারাজাত বুলন্দ হবে, মর্যাদা বৃদ্ধি পাবে। আমি বলতেছিলাম, সুন্নতের দ্বারা, আল্লাহর হুকুম পালন করার দ্বারা মৃত্যুর পরে জান্নাত এবং দুনিয়াতে শান্তি এবং নিরাপত্তা। সুবহানাল্লাহ। ইসলাম দ্বীন ও দুনিয়া, ইসলামের দ্বারা দ্বীন যেমন জিন্দা হয়, প্রতিষ্ঠা হয়, ইসলামের দ্বারা আখিরাতে যেমন জান্নাত পাওয়া যায়, দুনিয়াতেও শান্তি পাওয়া যায়। দুনিয়াতে কি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়। এই কয়েকটা উদাহরণ দিলাম।
নামাজের দ্বারা শান্তি, নামাজের দ্বারা কি শান্তি। এই জন্য আল্লাহ রাসূল বলেন।
দিছে। ফোয়ার ছিল নাকি?